আমার ছাড়ো, আমার ছাড়ো, তোমার তুমি বড় কলেজ আমি করছি, আমার ছাড়ো।
তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সমস্যাগুলো আমরা দেখেছি, সেগুলো নিয়ে আমরা আর বলতে চাই না, কিন্তু আমরা দেখেছি।
সময়ে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
নিচ্ছেন।
হয়েছে, তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। আমাদের সেই দাবিগুলোর মধ্যে অন্যতম।
ছাত্ররা জেলে কেন?
হয়েছে, তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। আমাদের সেই দাবিগুলোর মধ্যে অন্যতম সময়ে যথাযোগ্য ক্ষতিপূরণ দিতে হবে। ক্যাম্পাসে এখন পুলিশ ঢুকবে বা প্রশাসন নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। আমরা ধিক্কার জানাই।
দিয়েছি তো রক্ত, রক্তের আমার বোন আহত কেন? আমার ভাই নিহত কেন? Action, action, action to action, direct action, action to action. হামলা দিয়ে
সবাইকে ধন্যবাদ, আর সেই সাথে আরো ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।
নিচ্ছেন।